নমস্কার, আমি Purnima Dev, lab medical technologist. আজ আমি আলোচনা করব UTI বা ইউরিন ইনফেকশন নিয়ে। UTI মানে হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। ইয়াং মেয়েদের সবচেয়ে বেশি এই প্রবণতাটা দেখা যায়। 1 থেকে 3% তাদের এই ইউরিন ইনফেকশন হয়ে থাকে, আর প্রতি 10 বছর পর পর 1% করে সেটা বাড়তে থাকে। অ্যানাটমিক্যালি দেখা যায় জরায়ু এবং পায়ুপথ দুটি খুব কাছাকাছি মেয়েদের, আর এটার কারণে সবচেয়ে বেশি ইউরিন ইনফেকশনটা হয়ে থাকে। মেয়েদের এই ইনফেকশনটা বেশি হওয়ার কারণ হচ্ছে পানি কম খায়। ওরা যখন বাহিরে কোনো কাজে যায় তখন ভাবে যে পানি বেশি খেলে কোথাও যদি প্রস্রাবের চাপ পড়ে, ওরকম সিচুয়েশন না থাকে তাহলে সে প্রস্রাব করতে পারবে না। আর ওরা প্রায় কি করে, এরকম বাইরে কোনো সিচুয়েশন যখন থাকে না, প্রস্রাবটা অনেকক্ষণ ধরে ধরে রাখে, আর তার থেকে কিন্তু ইনফেকশন হয়ে থাকে। কিছু লোকের ডায়াবেটিস বা প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট অথবা প্রস্রাবের রাস্তায় পাথর বা স্টোন হওয়া কিংবা কোনো মেরুদণ্ড ইনজুরির কারণে ক্যাথেটার করানো বা প্রস্রাবের রাস্তা চিকন হওয়া যায়, এই সমস্ত থেকেও কিন্তু প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে। আর ক্যাথেটার পরানো থেকে কিন্তু ইউরিন ইনফেকশন হওয়ার খুব বেশি চান্স থাকে। এখন বলবো কি কি ব্যাকটেরিয়ার কারণে প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে। এসোরিয়া কলাই বা ইকোলাই 70 থেকে 80% দায়ী এই প্রস্রাব ইনফেকশন হওয়ার। এটা সাধারণত জিটিআই থাকে। কোনো কারণে যদি পরবর্তীতে প্রস্রাবের রাস্তা বা UTI ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রস্রাব ইনফেকশন করে। তাছাড়া প্রোটিয়াস, স্যালমোনেলা, স্ট্রেপ্টোকক্কাই, স্টেফাইলোকক্কাস এই সমস্ত ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে কিন্তু প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে। এখন আসা যাক প্রস্রাবের ইনফেকশন হলে কি কি উপসর্গ দেখা যায়। প্রথমে বারবার প্রস্রাবে ধরা, প্রস্রাব করার পরও প্রস্রাবের আবার বেগ হওয়া, তলপেটে প্রচণ্ড তীব্র ব্যথা হয়, প্রস্রাবের সাথে দুর্গন্ধ হয়, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া আর প্রস্রাবের জ্বালা পড়ায়, এই সমস্ত উপসর্গগুলো কিন্তু দেখা যায় যখন প্রস্রাবের ইনফেকশন হয়। এছাড়া সংক্রমণের মাত্রা যদি বেশি বেড়ে যায় তাহলে কোমর, চোয়াল প্রচণ্ড ব্যথা, তীব্র মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি হতে পারে। তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারণ প্রস্রাবের ইনফেকশন একবার যদি হয় সেটা বারবার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। আর বারবার যাদের এই ইনফেকশনটা হয়ে থাকে তাদের কিন্তু কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চা হোক কিংবা মধ্যবয়স্ক বা বয়স্ক, যাদের এই ইনফেকশনগুলো মনে হচ্ছে হয়, তারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবে। আর পুরুষদের যদি প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ড অথবা প্রস্রাবের থলিতে কোনো সমস্যা আছে বা কিডনিতে, অবশ্যই তারা ডাক্তারের শরণাপন্ন হবে। এখন এই প্রস্রাবের যে ইনফেকশন হচ্ছে এটা কিভাবে প্রতিহত করা যায় বা কমানো যায়?
১ নম্বর হচ্ছে প্রস্রাব ধরলেই করে ফেলতে হবে, জমানো যাবে না। প্রচুর পরিমাণ পানি খেতে হবে, হাইজেনিক মেনটেন করতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। আর আমরা যখন ওয়াশরুমে যাব তখন আমাদের প্রস্রাব পায়খানা যখন হয়, পায়খানার রাস্তা থেকে প্রস্রাবের রাস্তা পরিষ্কার করা যাবে না। প্রস্রাবের রাস্তা থেকে পায়খানার রাস্তা ওদিক থেকে পরিষ্কার করতে হবে, মানে সামনে থেকে পিছনে। অনেকটাই হাইজেনিক এই মেনটেন করলে কিন্তু প্রস্রাবের ইনফেকশন কমে আসবে। আর এই ব্যাপারে স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদেরকে অবশ্যই অবহিত করতে হবে, নিজেদের ফ্যামিলির সবাইকে এই ব্যাপারে সচেতনতা রাখতে হবে। অবশ্যই এই অভ্যাসগুলো যদি পরিবর্তন করেন আপনি প্রস্রাবের ইনফেকশন থেকে বাঁচতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে যাবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।